নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো সেদ্ধ আলু আর কাঁচা ডিম দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে আর ভীষণ টেস্টি হয় খেতে। তো চলুন দেখে নিই রেসিপিটা কী করে করি। এখানে আমি চারটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এমনি হাতেও মেখে করা যায়, কিন্তু হাতে মাখলে কি হয়, এটা একটু ডেলা ডেলা মতো থেকে যায়, সেই জন্য আমি গ্রেট করে নিলাম। তো আলুটাকে গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে আমি দুটো কাঁচা ডিম দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো মশলার মধ্যে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর একটা ছোটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। তো আলু আর মশলা, ডিম সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটা আমি ঢেকে রেখে দেবো সাইডে। তো ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্যে একটা মিক্সিং জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, আদা রসুন, একটা বড় পেঁয়াজ কেটে দিয়ে দিলাম আর একটা বড় টমেটো কেটে দিয়ে দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ওই ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর এটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে চারিদিক দিয়ে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চারিদিক দিয়ে ভালো করে এটা ছড়িয়ে নেওয়ার পর দেখুন এটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকাটা খুলে নিয়ে দেখে নিলাম এটাকে এবার উল্টে দিতে হবে। আবার উল্টো দিকটাও একটু ভেজে নিতে হবে, সেই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর আবার সেই ডিমের ওইটা একটু ঢেলে দেবো এর মধ্যে। তো উল্টো দিকটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে। আবার এটা দিয়ে কিছুক্ষণ এটা এর মধ্যে রেখে দেবো। তো দুই দিকই এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে।
তো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এক চামচ আস্ত জিরে দিয়ে দেবো, আর একটু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ দুটো আর একটা দারচিনি আর চারটে লবঙ্গ দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন হয়ে যাবে তখন ছোট ছোট টুকরো করা আলু এর মধ্যে দিয়ে দেবো। আলুটা হালকা করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা। যে মশলাটা আমি পিষে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে একটু দিয়ে দেবো গুঁড়ো মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর সামান্য স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। আর নুনটা দিয়ে এটা নাড়াচাড়া করতে করতে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করতে করতে এটা কষিয়ে নিতে হবে, যাতে রসুন আর আদার কাঁচার গন্ধটা চলে যায়। তো দেখুন এটা নাড়তে নাড়তে একদম মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটা একটু ঢেকে রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। তো কিছুক্ষণ পর খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে আমি ধোকার ওইটা করে রেখেছিলাম, deemerdhoka এটা, তো ওটা আমি ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো টুকরো করা কাটাটা আমি আপনাদের দেখালাম না, কারণ ওইটা একটু ভেঙে ভেঙে গিয়েছিল, সেই জন্যে আমি এটা আর দেখালাম না। তো টুকরো করে ওগুলো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্যে। তো ভালো করে ফুটে উঠলে এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। তো আমার deemerdhokaর ডালনা একদম রেডি হয়ে গেছে। তো এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর গরম ভাতের সঙ্গে তো একদম খেলে ভীষণ ভালো লাগে খেতে। তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। আর আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে কমেন্টস করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসছি। Thank you.